ভিডিও শ্যুট করার জন্য এক প্লেট বিরিয়ানি বৃষ্টির পানিতে ভিজতে দিয়েছি, কেন সেটা একটু পরে বলছি। আর আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে ব্লগ স্টার্ট করে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি বাজার নিয়ে এসেছি। বাহিরে প্রচুর বৃষ্টি পড়তেছিল। এই বৃষ্টির মধ্যে বাইরে গিয়ে বাজার করা অনেক বেশি কষ্টকর, অনেক বেশি বিরক্ত লাগে, কারণ রাস্তার মধ্যে অনেক কাদা থাকে। খামিটা ধরে নিয়েছি, বাসার মধ্যে কারেন্ট নাই। মেয়েকে বলছিলাম বারান্দাটা একটু পরিষ্কার করে দিতে, এখানে বসেই আমি রুটিগুলো বেলে নিব। আমাদের বাসাটা এমনিতেই অন্ধকার, তার মধ্যে বাহিরে বৃষ্টি পড়লে আরও বেশি অন্ধকার হয়ে থাকে। বাহিরে যদি রোদ থাকে তাহলে বাসাটা একটু আলোকিত থাকে আর কি। যাই হোক, এখন বাজারগুলো প্যাকেট থেকে বের করে নিলাম। আর বিরিয়ানি রান্না করবো যে চালগুলোও বের করে রেখেছি, যাতে করে রান্নার সময় ইজিলি আমার হাতের কাছে পেয়ে যাই। তারপরে আসলাম বারান্দায়। বারান্দায় এসে এখন রুটিগুলো বেলাবেলির জন্য প্রস্তুত করে নিচ্ছিলাম। একটা জিনিস লক্ষ্য করলাম, সূর্যের আলোতে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি অনেক বেশি ভালো হয়, আর আমাদের বাসাটা একটু অন্ধকার আছে, অন্ধকারের মধ্যে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি একদমই ভালো হয় না। অনেক চেষ্টা করছি ভিডিও যেন সুন্দর হয়, সবার কাছে যেন খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি। এত চেষ্টা করেও জানি না কেন বারবার ব্যর্থ হচ্ছি, কোনোভাবে মানুষের কাছে পৌঁছাতে পারছি না, একটা ভিডিও সফল হচ্ছে না, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। বাই the way, আমি কিন্তু গোল রুটি তৈরি করতে পারি না। আমি রুটি তৈরি করার সময় আমার রুটিটা একটু চারকোনা হয়ে যায়, পরোটা শেপের হয়ে যায় আর কি। তো আমার মনে হয় চলবে, খাওয়ার উপযুক্ত আছে, অতটাও খারাপ হয় নাই। আগে তো এটাও পারতাম না, রুটি একদমই তৈরি করতে পারতাম না, এখন মোটামুটি আগে থেকে অনেকটা হাত এসেছে। অফ ক্যামেরায় রুটিগুলো ছেঁকে নিয়েছিলাম, আর এখন কারেন্ট চলে এসেছে। এখন হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে যেহেতু বিরিয়ানি রান্না করবো, বেশি কিছু কাটাকাটি করতে হবে না। আলু, পেঁয়াজ, রসুন কেটে নিব, আর এখন হচ্ছে চিকেনটাকেও কেটে নিব। আর এই যে আমি কিন্তু ছুরি, দা, বটি যেটা হাতের কাছে পাই ওটা দিয়ে কাটাকাটি করতে পছন্দ করি। সব কিছু দিয়ে মোটামুটি আমি কাটতে পারি, আমার কোনোটাতে তেমন অসুবিধা হয় না। আমি খুব কম উপকরণ দিয়ে খুব ইজি ওয়েতে বিরিয়ানিটা রান্না করি। আপনাদের কারো কাছে যদি রেসিপি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি কম উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করি। আর টেস্টের দিক দিয়ে কোনোভাবে কম হয় না, টেস্ট সবসময় ভালো হয় কম উপকরণ দিয়ে রান্না করলেও। যাই হোক, এখানে ছোটো একটা টিপস দিই। আমরা যখন চিকেন বিরিয়ানি রান্না করি তখন দেখা যায় চিকেনগুলো ভাতের সাথে মিক্স হয়ে যায়, ভেঙে যায়। বিরিয়ানি খাওয়ার সময় একটা চিকেনের পিসও খুঁজে পাওয়া যায় না। এই জন্য যেটা করতে হবে, চিকেনের পিসগুলোকে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে একটু কড়া তেলের মধ্যে ফ্রাই করে ফেলতে হবে। আর সাথে যে বিরিয়ানিতে আলু দিব, আলুটাকেও এরকম লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে কড়া করে তেলের মধ্যে ফ্রাই করে ফেলতে হবে। তো চিকেনগুলো ইজিলি খুঁজে পাওয়া যাবে, ওগুলো আর ভেঙে যাবে না, প্রত্যেকটা চিকেনের পিস আস্তই থাকবে। এটা ছোট একটা টিপস বলা যায়। বিরিয়ানি আমার রান্না হচ্ছে, আর এদিকে আমি সালাডটা কেটে নিয়েছিলাম। ছোটো সাইজের যে শসাগুলো হয় ওগুলো ছিল না, রান্নার জন্য বড় সাইজের একটা শসা নিয়ে এসেছিলাম, ওটাকে আজকে সালাদ হিসেবে চালিয়ে নেব আর কি। আর কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটাই ইয়াম্মি হয়েছে। এই যে অনেক মজার হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আর এই যে ফ্রাই করে দেওয়াতে প্রত্যেকটা চিকেনের পিস খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
এখানে ছোট আরও একটা টিপস দিই, বিরিয়ানি রান্নার পরে বারবার ঢাকনা উল্টানোর ফলে যেটা হয়, বিরিয়ানির মধ্যে যে সুন্দর একটা স্মেল থাকে, স্মেলটা হারিয়ে যায়। এরকম একটা প্লাস্টিক দিয়ে যদি উপর থেকে ঢাকনা দিয়ে দেওয়া হয়, তাহলে খাওয়ার আগ পর্যন্ত স্মেলটা থাকবে, স্মেলটা একদমই চলে যাবে না। আর বিরিয়ানির মধ্যে যদি বিরিয়ানির স্মেলটা না থাকে, তাহলে খেতে একদমই ভালো লাগে না। এই যে এক প্লেট বিরিয়ানি বৃষ্টির পানির মধ্যেই ভিজতে দিয়ে দিয়েছি সুন্দর একটা ভিডিও শুট আসার জন্য। বিরিয়ানি তো খেয়ে নিয়েছি, বিরিয়ানির পরে স্প্রাইট খেতে হয়, যদিও আমি খেতে পছন্দ করি না, বাচ্চারা খায়, ওদেরকে দিয়ে দিয়েছি আর কি। আর এটাই ছিল আমাদের আজকের ব্লগ।